আমার ভালোবাসার মানুষটা আমার ছোট বোনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। সে বসে আছে ডাইনিং রুমের সোফায় তার পরিবার সহ। প্রিয়ার গায়ের মেরুন রঙের জামদানি শাড়ি, মুখে উজ্জ্বল হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সে। সবার মধ্যে একটা হইচই ভাব, অথচ আমার চোখে পানি। যে মানুষটাকে এত ভালোবেসেছি, যাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছি, সেই মানুষটা চোখের সামনে আমার ছোট বোনের হয়ে যাচ্ছে। কিভাবে মানবো আমি? কিভাবে নিজেকে স্বাভাবিক রাখবো? সেই মানুষটার দোষ নেই কোনো, সে তো জানেই না অতসী নামের কেউ তাকে জানপ্রাণ উজাড় করে ভালোবেসেছে, তাকে নিয়ে প্রতিটা রাত্রে স্বপ্ন বুনেছে, তার জন্য ভালোবাসার ঘর সাজিয়েছে। প্রিয়ার এত হাতে পায়ে ধরলাম, একবার অন্তত একবার জানাতে দে অরণ্যকে, একবার ওকে বলি আমার ভালোবাসার কথা। প্রিয়া দিল না, ঘরে আটকে দিল আমাকে, যাতে অরণ্যকে নিজের করতে না পারি। আমার কান্না ওর কাছে কিছুই না, কিছু হবেও বা কেন? আমি তো ওর সৎ বোন, সৎ বোনের জন্য কেউ কি নিজের ভালোবাসা ত্যাগ করতে পারে? তাহলে আমি কেন পারবো? প্রিয়ার কাছে আমার মর্যাদা নেই, মূল্য নেই, তাহলে আমি কেন ওর কথা ভাববো? আমার চোখের পানি যার কাছে কিছু না, তার জন্য আমি কেন সব ভুলে যাওয়ার চেষ্টা করব। আমি তো অরণ্যকে সত্যি সত্যি ভালোবেসেছি, ভীষণ ভালোবেসেছি। এই ভালোবাসা তো সহজে ভুলে যাওয়া কি যায়? অতসী ঘুরে দাঁড়া, তুই রুখে দাঁড়া, লড়াই কর, যেটা তো সেটা তোরই। অনেক অবলা থেকেছিস, সবার জন্য চিন্তা করেছিস। অরণ্য কোনো বস্তু না যে প্রিয়া চাইলো তুই দিয়ে দিলি। তোর জিনিস তোকে কেড়ে আনতেই হবে, যদি না পাস। হ্যাঁ, আমি কেড়েই আনবো, আমাকে তো কেড়ে নেওয়াই শিখতেই হবে। আয়নার সামনে দাঁড়িয়ে এক নাগাড়ে কথাগুলো বলে থামে অতসী। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার, মনে হচ্ছে কলেজে আগুন ধরিয়ে দিয়েছে কেউ। সে আগুনের উত্তাপ বইতে অতসীর নিঃশ্বাস আটকে যাচ্ছে। দরজার খুট করে শব্দ হতেই অতসী চোখ মেলে মুছে নিজেকে স্বাভাবিক করে ফেলল। হাসি হাসি মুখে প্রিয়া ঢুকেছে। সে উচ্ছ্বসিত গলায় বলল, ওরা আমাকে পছন্দ করেছে আপু। আপু? হ্যাঁ। এই আপু ডাকটা প্রিয়ার মুখ থেকে একদম মানায় না, তা আবার অতসীর জন্য। সে তো বড়, অথচ প্রিয়া তাকে বড় হিসেবে কোনো সম্মান দিয়েছে কি? অতসী চুপ করে রইল। প্রিয়া বিছানায় বসতে বসতে বলল, ফাইনালি অরণ্য আমার। অতসীর কলেজায় টান পড়ে, চোখ ছাপিয়ে জল ভরে ওঠে। সে গোপনে হা করে নিঃশ্বাস নেয়, জলগুলোকে চোখের ভেতরে টেনে নেওয়ার চেষ্টা করে। প্রিয়া ভ্রু কুঁচকে বলে, কথা বলছো না কেন? আমার খুশিতে তুমি খুশি না? কাটা গায়ে নুনে ছিটে দেওয়া বুঝি একেই বলে। অতসীর রাগ লাগছে। প্রিয়া দুগালা ফাটিয়ে দিতে পারলে রাগটা পুরোপুরি নেমে যেত বোধ হয়। সে নিজের ইচ্ছেকে বহু কষ্টে দমন করল। অস্পষ্ট সুরে বলল, হুম, খুশি। তোমাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে তুমি খুশি। না মনে হলে কিছু করার নাই। আচ্ছা আপু, দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছে? তুমি কেন অরণ্যর পেছনেই লেগে আছো বলো তো? আমি ওকে ভালোবাসি, ব্যাপারটা বুঝতে পারছো না নাকি? তুইও বা কেন ওর পিছে পড়ে আছিস? দুনিয়াতে তো অনেক ছেলেই পড়ে আছে। আমিও তোকে ভালোবাসি, তুই কেন সেটা বুঝতে পারছিস না? আপু। প্রিয়া উঠে দাঁড়ায়। তার চোখ বড় বড় হয়ে গেছে, নাকের ফাটা ফুলে গেছে সামান্য, গালের আগে লাল আভা। অতসী ভাবলেহীনভাবে বলল, কি প্রিয়া রাগে সুরে বলল, অর্ণ is mine. কদিন পর সে আমার হাজব্যান্ড হবে। নিজের ছোট বোনের স্বামীকে ভালোবাসার কথা বলছো, লজ্জা করছে না তোমার? অতসী বিদ্রুপের হাসি হাসল। এখনও স্বামী হয় নাই, আগে হোক তারপর দেখা যাবে। তুমি কিন্তু তোর লিমিট ক্রস করতেছ। আমি আমার লিমিটের মধ্যেই আছি প্রিয়া। Don't forget, আমি তোর বড় বোন। Talk with respect. Priya চেঁচিয়ে উঠে বলল, ফাক বড় বোন। তোমার মতো বড় বোন না থাকলেই ভালো হতো আমার। আমার ভালোবাসার বাগানে কাঁটা হয়ে আছো তুমি। আর তুই তো আমার বাগানটাকেই মেরে ফেললি। আব্বু কি বলছিল ভুলে গেছো সব, নাকি মনে করিয়ে দিব? অতসী ফের তাচ্ছিল্যে ভরা হাসি হাসল। কে আব্বু? তোর আব্বু কি বলছে না বলছে সেসব নিয়ে আমি মাথা ঘামাই না। আমার আব্বু নাই। আমার আব্বু থাকলে আমাকে কখনো এতটা যন্ত্রণা দিতে পারতো না। ফাইন, ওরা যাক, আব্বুকে কথাগুলো বলতে হবে, বল যা। তানমনা ইসলাম ঝুমঝুম করতে করতে রুমে ঢুকলেন। তখনই প্রিয়াকে উদ্দেশ্য করে চিৎকার দিয়ে বললেন, তিন দিন পর আংটি বদলের দিন ঠিক হয়েছে। তোর কপাল আছে, এত ভালো ছেলে, এত বড় লোক তারা, কত টাকা পয়সা, নিজেদের বাড়ি। প্রিয়া জয়ের হাসি হাসল। তানমনা ইসলাম অতসীর দিকে তাকিয়ে ফের বললেন, আর তুই মুখ পুরি রে দেখ, গায়ের রং কি ময়লা, কেউ পছন্দ করে না এই জন্য এত বিয়ের প্রস্তাব আনছি, একটাও রাজি হলো না এটারে দেখার পর। আল্লাহ জানে কতকাল আমার ঘাড়ে বসে খাবে এই ছেড়ে। কথাগুলো সূচের মতো বিঁধল অতসীর হৃদয়ে। বুক ভেঙে কান্না আসছে তার, মন ডাকছে মামা বলে। জোর করে কান্না আটকে অতসীর জবাব দেয়, বেশি দিন থাকবো না মা, যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব। অতসী দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। তার চোখের বাঁধ শীঘ্রই ভাঙবে। তার কান্না সে কাউকে দেখাতে চায় না। আজ তাহলে উঠি আমরা, রফিক সাহেব বলে উঠলেন। তা শুনে জহির ইসলাম বললেন, ঠিক আছে ভাই, দ্রুত দেখা হচ্ছে। একটা সম্পর্ক যখন গড়তে যাচ্ছি তখন তো দেখা হবেই। হ্যাঁ তাই তো। এমন সময় রফিক সাহেবের স্ত্রী বেলি বেগম বললেন, এক মিনিট, আমরা তো কাবিনের কথা ঠিকঠাক করলাম না। রফিক সাহেব ব্যস্ত গলায় সায় মেলালেন, তাই তো, এত জরুরি একটা জিনিসই ভুলে যাচ্ছিলাম। জহির ইসলাম বললেন, বিয়ের কাজ এত যে অনেক সময় অনেক কিছুই ভুলে যাই আমরা। বেলি বেগম বললেন, কিন্তু ভুললে তো আর চলবে না। আমি চাই না আমার একমাত্র ছেলের বিয়ের সময় কোনো হট্টগোল বাজুক, তাই আগে থাকতে সব প্ল্যান করে রাখা ভালো। জি ভাবি, আপনি একদম ঠিকই বলেছেন। তাহলে ভাই আপনিই বলুন, মেয়ের বিয়েতে কত চান কাবিন? রফিক সাহেব প্রশ্ন করলেন। জহির ইসলাম অস্বস্তিতে পড়ে গেলেন। সে তো চায় 10 লাখ, কিন্তু কিভাবে বলবে কথাটা? আগে আগে 10 লাখ বলে দেওয়া, চোখ খোলা যে ব্যাপার আছে তো। জহির ইসলাম আমতা আমতা করে বললেন, আমি আর কি বলবো ভাই, আপনিই বলুন। না না, আপনি মেয়ের বাবা, আপনি বলুন। আপনার একটা চাওয়া পাওয়া অবশ্যই থাকতে পারে, তবে ভাই অনেকভাবে বেশি কাবিন করলে বিয়ে টিকে যায়, কিন্তু আমি মনে করি যে বিয়ে টেকা সেটা এমনিতেই টিকবে।
কাবিনের সঙ্গে বিয়ের সম্পর্ক কি, তাই না বলেন? এ দেখেন আমার বড় মেয়ে দিবা, ৫ লাখ টাকা দিয়ে কাবিন করলাম, বিয়ে দিলাম ১০ লাখ টাকা খরচ করে, অথচ বিয়ের ১.৫ বছরের মাথায় পোয়াতি মেয়ে এসে হাজির। সে যে এলো আর গেল না। জামাইটা ভালো ছিল না বুঝলেন, মদ গাঁজা। রফিক সাহেব কথা শেষ করতে পারলেন না। বেলি বেগম ধমকে উঠলেন, আহ থামবে তুমি? সবসময় কথার মেশিন চালু হয়ে থাকতেই থাকে তাই না? আচ্ছা আমিই বলি ভাই, আমরা ৩ লাখ করবো কাবিন, আপনার আপত্তি নেই তো? জহির ইসলাম হতভম্ব হয়ে গেলেন। ৩ লাখ মানে? ৩ লাখ টাকার কাবিন হয় নাকি আজকাল? কিন্তু মুখে কিচ্ছুটি বলতে পারলেন না। কোনো কারণে যদি বিয়ে ভেঙে যায় প্রিয়াকে কি জবাব দেবে সে? মেয়ে বড় ভালোবাসে এই ছেলেটাকে, ছেলেটাও তো সুপুত্র, কি সুন্দর, চুপচাপ বসে বসে ফোন টিপছে, বড়দের কথার মাঝে কোনো আগ্রহ নেই তার। অথচ আজকালকার ছেলেরা বড়দের কথা গেলার জন্য সবসময় হাঁ করে বসে থাকে। শেষ পর্যন্ত ৩ লাখ কাবিননামা ঠিক করা হয়। কাজী ছেলে পক্ষ থেকে আনা হবে, উকিল মেয়ের পক্ষ থেকে দেওয়া হবে। সব পরিকল্পনা শেষে রফিক সাহেব যখন উঠে দাঁড়ালেন ঠিক তখনই অতসী ঘরে ঢুকল। রফিক সাহেব বেলি বেগমকে সালাম দিল বড় গলায়। অরণ্যকে এক নজর দেখে নিয়ে চা নাস্তার ট্রে তুলে চলে গেল। জহির ইসলাম রাগে ফেটে পড়লেন, এ অলক্ষণী মেয়েটা কেন এসেছে এই ঘরে? ওকে তো মানা করা হয়েছিল না আসার জন্য, তবুও কেন এসেছে ও? বেলি বেগম জিজ্ঞেস করলেন, এই মেয়েকে কাজের লোক? জহির ইসলাম গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, জি, মেয়েটা তো ভালোই মাশাল্লাহ। তারা চলে গেল। জহির ইসলাম রাগী গলায় অতসীকে হাঁক ডেকে ছেড়ে ডাকে, অতসী। কাছুমাছু হয়ে ওনার সামনে এসে দাঁড়ায়। জহির ইসলাম বললেন, তোকে বলেছিলাম না ওনারা না যাওয়া অবধি তুই এই ঘরে আসবি না? অতসী মিনমিনিয়ে গলায় বলে, আমি ভাবলাম ট্রেগুলো আম্মা নিবে, তার চেয়ে আমিই নেই বরং, সেটা ওনারা চলে যাওয়ার পরেও নেওয়া যেত। সরি আব্বু। তো সরি আমি, তুই কি আমার মেয়ে ভালো চাস না? ইচ্ছে করে এসেছিস? বিয়ে ভাঙার মতলব তোর? জহির ইসলামের চিল্লাচিল্লিতে প্রিয়া তানমনা ইসলাম এসে উপস্থিত হয়। তানমনা ইসলাম বলে ওঠেন, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? চিল্লাবো না, তারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই ছিনাল এই ঘরে এসেছে ট্রেন নেওয়ার বাহানা ধরে। ওর আসল মতলব আমার মেয়ের বিয়ে ভাঙা, সব বুঝি আমি। প্রিয়া মাছ দিয়ে ফোড়ন কাটে। কিছুক্ষণ আগে আমাকে উঁচু গলায় বলে ওনাকে অরণ্যককে ভালোবাসে, ওনাকে তোমাকে বাপ বলে মানে না। ওর সাহস কত একবার ভেবেছ? তানমনা ইসলাম দাঁতে দাঁত ঘষে এগিয়ে আসেন। অতসীর চুলের মুঠে হাতের মুঠোয় নেন। অতসী গুছিয়ে ওঠে। তিনি তবুও ছাড়েন না। নটি মাগি বেশ্যা ছিনাল বলে অতসীর গাল ভরিয়ে দেন থাপ্পড়ে। অতসী চিৎকার করে কাঁদছে, তার কান্না কারো মন অবধি পৌঁছাতে পারছে না। অথচ ঘরের দেয়ালগুলো যেন অতসীর কান্নায় থমকে গেছে। সন্ধ্যার মেঘ, প্রকৃতিতে হালকা কুয়াশার জাল, শীত বাতাস উহু করে ঢুকছে এক একটা রুমে। গত ৫ বছরে এমন শীত পড়েছে কিনা সন্দেহ।
পায়ে জুতো ছাড়া হাঁটা যায় না, গরম কাপড় সারাক্ষণ শরীরে এঁটে রাখতে হয়। প্রিয়া তো কম্বল ছেড়ে উঠেই না, তার কাজ খাওয়া দাওয়া করা, মোবাইল টেপা আর ঘুমানো। এসব করতে হলে কম্বলের বাইরে বের হওয়ার প্রয়োজনটাও পড়ে না। অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছিল সে, কিন্তু পড়ালেখার ইচ্ছে না থাকার মাঝপথে ছেড়ে দিয়ে বিয়ের পিঁড়িতে বসার প্রস্তুতি নিচ্ছে। অতসীর খুব ইচ্ছে ছিল পড়ার, নিজের আলাদা পরিচয় বানানোর, কিন্তু মাধ্যমিক দেওয়ার পর কলেজের গণ্ডিতে পা রাখতে দেয়নি জহির ইসলাম ওকে। অতসী প্রথম কদিন খুব কেঁদেছিল, ঝামেলা করেছিল অনেক, তাতে জহির ইসলামের মন গলেনি। উল্টো অতসীকে মার খেতে হয়েছিল। রাগ করে খাবার না খেলে কেউ আসতো না, আদর করে খাওয়াতো। তাই অতসী নিজ থেকে খেয়ে নিত পরে। যার কেউ নেই তার জন্য তো নিজেকেই খেয়াল রাখতে হবে। অতসী গালগুলো হাতের পাঁচ আঙ্গুলের দাগ লাল হয়ে ফুলে আছে, চুলের অবস্থা বিধ্বস্ত। ওকে দেখে মনে হচ্ছে ওর উপর দিয়ে একটা সুনামি বয়ে গেছে কিছুক্ষণ আগে। এত ঠান্ডায় অতসীর গায়ে কোনো রকম গরম কাপড় নেই। সে থেমে থেমে কেঁপে উঠছে, ঠান্ডায় কাঁপছে, সঙ্গে কান্না করতে গিয়েও কাঁপছে। তানমানা ইসলাম রুমে ঢোকেন, বজ্রপাতের গলায় বললেন, এখানে বসে বসে অশ্রু ফেলা ছাড়া আর কি কিছু করার নাই? রাতের খাবার কত দূর? অতসী হাতের উল্টো পাশ দিয়ে ঢলে ঢলে চোখ মুছে বলে, আমি দেখতেছি। মাটিতে পা ফেলতে অতসী শিউরে ওঠে। এত ঠান্ডা, বাথরুমে ব্যবহারের জন্য মাসে মাসে জুতা কেনা হয়, অথচ অতসীর জন্য একজোড়া কেনা মানেই টাকা নষ্ট। অতসী হাঁটতে গিয়ে বুঝত সে টাল সামলাতে পারছে না, ঠিকমতো বারবার উল্টে পড়ে যাচ্ছে। কোনো রকমে রান্নাঘর অবধি পৌঁছালো। শীতকাল, তার জন্য একদিক দিয়ে সুবিধার, রান্না করে থাকতে হয়, এতে গরম গরম ভাব থাকে শরীরে। অতসীর জন্য চুলার উত্তাপেই যথেষ্ট। দামি কম্বল ওমর জন্য নয়। মেয়েকে তোর সত্যি পছন্দ হয়েছে বাবা? বেলি বেগমের প্রশ্ন অরণ্যা লাজুক ভঙ্গিতে হাসে। মেয়ে কিছু বলে না। দিবা মাছ দিয়ে ফোড়ন কাটে। তোমার ছেলে মেয়েদের চেয়েও বেশি লজ্জাবতী। কি খেয়ে ওকে পেটে ধরেছিলে আম্মা? তুই থামতো, যা তা বলিস না সবসময়, মুখে আটকায় না কিছু? দিবা হেসে কুটি কুটি ঠোঁটে হাসি দীর্ঘ করে বলে, না আম্মা, আটকায় না। বেলি বেগম দিবার থেকে নজর সরিয়ে অরণ্যের দিকে নজর দেয়। ছেলের গায়ের রং মাশাল্লাহ, তার গায়ের রং ময়লা। অরণ্যের বাবা গায়ের রঙও শ্যামলা, দিবাও তাই শ্যামলা হয়েছে দেখতে। অথচ মাঝ দিয়ে অরণ্য দবদবে ফর্সা শরীর নিয়ে পৃথিবীতে এসেছে। সঙ্গে এনেছে গোলগাল একটা মুখ, নাক একটু মোটা, তাতে কিছু যায় আসে না, বরং মনে হয় এই মোটা নাকে অরণ্যের মুখের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরও। বেলি বেগম বললেন, কি রে, জবাব দিচ্ছিস না যে? অরণ্য হবু উবু হয়ে শুয়েছিল, সেভাবেই বলল, কি বলবো, মেয়ে পছন্দ হয়েছে? না হলে তোমরা কি তোমাদেরকে বিয়ের প্রস্তাব পাঠাতে বলতাম আমি, বলো? বেলি বেগম হাসলেন, এত লজ্জা পাস তুই? না জানি বিয়ের পর প্রথম প্রথম কিভাবে থাকবি বউয়ের সাথে। অরণ্য লজ্জায় উঠে বসল, মাথা ঝাড়া দিয়ে বলল, ধ্যাত মা, মাঝে মাঝে তুমি একদম ছোট বাচ্চাদের মতো হয়ে যাও, কি যে বলো। বেলি বেগম দিবা হেসেই যাচ্ছে। দিবা বলল, শোন, মা ঠিক কথাই বলেছে, ওই মেয়ের সঙ্গে তুই ইজি তো, নাকি কদিনের পরিচয়ে ভালোবাসা? অরণ্য বলল, ইজি বলতে ফেসবুকে কথা হয়, সরাসরি ততটা হয়নি। দিবা আটকে উঠল, বলিস কি? যা সত্য তাই বললাম।
তাহলে তো সর্বনাশ। কেন? অরণ্যের ভ্রু দুটো কুঁচকে গেল। যে মেয়ের সঙ্গে ভালো মতো কথাও বলিসনি, সামনাসামনি তার সঙ্গে সংসার করবি কিভাবে? এখনও হাতে সময় আছে, বিয়ের আগে আগে ইজি হয়ে নে, তোর জন্যই ভালো। মিলি বেগম সায় দিলেন দিবার কথায়। হ্যাঁ বাবা, তোর বোন ঠিকই বলেছে। বৌমাকে নিয়ে একটু ঘুরতে টুরতে যা, দুজনে দেখা কর, কথা বল, একজন অন্যজনকে পছন্দের ব্যাপারে জানা, তবেই সংসারের সুখ হবে। অরণ্য অসহায় চোখে তাকালো। মেয়ের সঙ্গে কথা বলতে খুবই আনিজি লাগে তার, তাও আবার সামনাসামনি। ওরে বাবা, সে তো ভয়ঙ্কর ব্যাপার। দিবা বড়দের মতো করে বলল, ভ্রুকুচকে লাভ নেই, আজকে যা বিকেলে প্রিয়াকে নিয়ে ঘুরে আয় কোনো রেস্টুরেন্ট থেকে, একসঙ্গে কথা বল, আস্তে আস্তে ইজি হয়ে যাবে আজকেই। বেলি বেগম বললেন, হ্যাঁ আজকেই। অরণ্য নিরুপায় গলায় বলল, ঠিক আছে, ওকে ফোনও বলে দেই তৈরি থাকার জন্য। দিবার সঙ্গে সঙ্গে বলল, না না, একদমই না। অরণ্য কপাল কুঁচকে বলল, কেন? আর গাদা সারপ্রাইজ দিবি, তুই বিকেলে ডাইরেক্ট ওদের বাড়ি চলে যাবি, তারপর প্রিয়াকে নিয়ে ঘুরতে বের হবে। মেয়েরা সারপ্রাইজ বেশি পছন্দ করে, বুঝেছিস? আর কি কি করতে হবে? অনেক কিছুই করতে হবে, মাত্র তো বিয়েটা করতে যাচ্ছিস। কথা শেষ করে দিবা চোখটা টিপল। পড়ন্ত বিকেল, বাইরে ঝলমলে রোদ, অথচ উত্তাপ নেই মোটেও। গায়ে কেমন শিওর ওঠা শীত শীত করছে। অতসী চাঁদে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে গোসল করে এসেছে সে, এক বালতি কাপড় ধুয়েছে। সব কাপড় দড়িতে মেলে দিয়ে সে উদাসীন চোখে তাকিয়ে আছে আকাশ পানে। তার জীবনটা তো অন্যরকম হতে পারত, তার জীবনে সুখগুলো ধরা দিতে পারত। কেন তার স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল? কেন তার মা তাকে ফেলে চলে গেল দূর অজানায়? অতসীর বুকের মাঝে হু হু করে হাহাকার করছে। সে চোখ বুজে ভাবনার জগতে চলে যায়। সকাল 11টা। গোলের মোড়ের দোকানে এসেছে অতসী, হাতে সাপ্তাহিক বাজারের লিস্ট। সে আজ পর্যন্ত দেখেনি কোনো পরিবারের বাবা জীবিত থাকতে ঘরের মেয়ে বাহিরে বাজার করতে বের হয়, তাও যদি বাবা অক্ষম থাকে, সেটা একটা কথা। অতসীর বাবা একদম সুস্থ সবল একজন মানুষ, তবুও ঘরের সমস্ত কাজকর্মের পাশাপাশি বাজারের দায়িত্বটাও তার কাঁধে পড়েছে। অতসী দোকানের এক কোনায় দাঁড়িয়েছিল চুপচাপ করে। আরও দুজন কাস্টমার ছিল দোকানে। ভিড়ের কারণে অতসী নিজেকে দূরে সরিয়ে রেখেছিল। ঠিক তখনই কাঙ্ক্ষিত সেই সুপুরুষ আসে, দোকান থেকে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে চলে যায়। শুধু যে অতসী তাকিয়েছিল তার দিকে তা নয়, দোকানদার সবাই ছেলেটির দিকে তাকিয়েছিল। এত সুন্দর ছেলে সহজে চোখে পড়ে না। এভাবে প্রথম দেখা অতসীর সঙ্গে অরণ্যের। এরপর একদিন প্রিয়ার ফোনে অরণ্যের ছবি দেখতে পায় অতসী। সে মুহূর্তে চিনে ফেলে ছেলেটিকে। আগ্রহ নিয়ে প্রিয়াকে বলে, এ ছেলে কি প্রিয়া? প্রিয়া বাবলেহীন গলায় জবাব দেয়, আমার আপকামিং বয়ফ্রেন্ড। অতসী বুঝতে না পেরে প্রশ্ন করে, আপকামিং বয়ফ্রেন্ড বলতে মানে? ছেলেটাকে পটানোর চেষ্টা করছি, পটে গেলে বয়ফ্রেন্ড হয়ে যাবে। প্রিয়ার কথা শুনে অতসী বুকে পাথর চাপা দেয়। যেখানে প্রিয়া হাত দিয়েছে সেখানে অতসী না থাকাই ভালো।
না লাগবে না, লাগবে না।
কিন্তু পারেনি। অরণ্যের রূপের গুণে হোক আর যার জন্যই হোক, অরণ্যকে খুব মনে ধরে যায় অতসীর। এমনও অনেক দিন কেটেছে। অতসী অরণ্যকে ভেবে নিজের সঙ্গে নিজেই কথা বলেছে। ছাদে বাতাস দেখতেছোস? নিচে নামতে মন চায় না। তানমনা ইসলামের ঝাঁঝালো কথায় অতসী ধাক্কার মতো খায়। সে লাফিয়ে চিন্তার জগৎ থেকে বেরিয়ে আসে, দ্রুত পায়ে নিচে নেমে যায়। তানমনা ইসলাম কোমরে হাত গুজে দাঁড়িয়ে আছেন, মুখ দিয়ে অনর্গল বাজে ভাষা ব্যবহার করে যাচ্ছেন, যা শুনে অতসীর কান গরম হয়ে উঠেছে। সে চুপটি মেরে বাসা থেকে বেরিয়ে যায়। আজকে সাপ্তাহিক বাজার করার দিন। সন্ধ্যার পর বের হতে ইচ্ছে না দেখে বিকেলে বাজারের ব্যাগ নিয়ে বের হয়। অরণ্য চিন্তিত মুখে প্রিয়াদের বাড়ির সামনে পায়চারি করছেন। একবার ভাবছে ভেতরে ঢুকবে, আবার ভাবছে মাত্রই কাল বিয়ের কথা হলো, আর আজকে সে এসে হাজির। ব্যাপারটা কোন চোখে দেখবে তারা কে জানে। অরণ্য সিদ্ধান্ত নিতে পারছে না কোনো। সে রাস্তায় এদিক ওদিক এলোমেলো পায়ে হেঁটে বেড়াচ্ছে। অতসী বাড়ির বাইরে এসে অরণ্যকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে থেমে দাঁড়ালো। তার ঠোঁট দুটো নিজের শক্তিতে আলাদা হয়ে পড়ছে। বুকের মাঝে চাপা উত্তেজনা। অরণ্যকে দেখতে পায় অতসী। সে হন হন করে অতসীর সামনে এসে দাঁড়ায়। বিনীত ভঙ্গিতে বলেন, একটা সাহায্য করবেন প্লিজ? এত মিষ্টি গলা, একটা ছেলের কণ্ঠে এত চিকন আর সুরেলা হয়, একে বুঝি বলে কিন্নর কণ্ঠ। অতসী সাত পাঁচ না ভেবে অরণ্যের গলায়, কি করবেন সাহায্য? অতসী নিজেকে সামলে নেয়। মিমে নেওয়া গলার জবাব দেয়, জি বলেন। প্রিয়াকে ডেকে দিবেন? বলবেন আমি এসেছি ওর সাথে দেখা করার জন্য। আপনি এবারে কাজের লোক না? অতসী ধাক্কা খায়, কি বলবে বুঝে উঠতে পারে না। ফ্যালফ্যাল চোখে চেয়ে অরণ্যের দিকে। অরণ্য উদ্গ্রীব হয়ে আবার বলে, প্লিজ একটু ডেকে দেন না ওকে। অতসী ঠান্ডা গলায় প্রশ্ন করে, কেন, কি দরকার? অরণ্য বিস্মিত হয়, তবুও বলেন, একটু ঘুরতে যাব। অতসীর হৃৎপিণ্ডে মরিচের পানি ছেড়ে দেওয়া হলো যেন। যাকে সে ভালোবাসে সে এসে তাকেই বলছে তার ছোট বোনকে ডেকে দেওয়ার জন্য, কারণ তারা ঘুরতে যাবে। অতসী ঠান্ডা গলায় বলল, আপনি ফোন দিয়ে আসতে বলেন, আমি ডাকতে পারবো না। কেন পারবেন না? আজব তো। Don't mind. একজন কাজের লোকের স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। অথচ চেঁচিয়ে উঠে বলল, আমি কাজের লোক না, আমি এই বাড়ির মেয়ে, বড় মেয়ে। অরণ্য চমকে উঠল। সে বড় বড় চোখে অতসীর দিকে তাকিয়ে রইল। এতক্ষণ বাদে অতসীর দিকে ভালো মতো নজর দিল সে। অতসীর পোশাক, কথাবার্তা, আচরণ, পরিপাটি ভাব কোনোভাবে কাজের লোকের সঙ্গে মিলে না। এর মানে কি অতসী সত্যি বলছে? তাহলে প্রিয়ার আব্বু কেন বলল যে অতসী কাজের লোক? নিজের মেয়েকে কেউ কাজের লোকের পরিচয় দেয়? অরণ্যের কোনো অঙ্ক মিলছে না। সে অস্পষ্ট সুরে অবিশ্বাস নিয়ে প্রশ্ন করে, আপনি প্রিয়ার বড় বোন? অতসীর গলা ক্লান্ত, জি, আমি ওর বড় বোন। তাহলে আঙ্কেল যে গতকাল আপনাকে... আমার অনেক কথাই আছে, প্লিজ আমাকে নিয়ে কোথাও চলুন, সব বলবো আমি। তবে এখানে না, বাসার কেউ দেখলে আমাকে মেরে ফেলবে। প্লিজ চলুন অন্য কোথাও যাই। অরণ্যের আগ্রহ হচ্ছে খুব। কী কারণে একজন পিতা তার সন্তানকে কাজের লোক হিসেবে পরিচয় দেয় সেটা জানার জন্য তার ভেতরটা ছটফট করছে।
সে সঙ্গে সঙ্গে বলল, আচ্ছা চলুন। ওরা একটা ক্যাফেতে বসে আছে। ক্যাফেটা অতসীর বাসা থেকে বেশি দূরত্ব নয়। অতসী আর অরণ্য মুখে মুখে বসে আছে একে অপরের। অরণ্য চুপ করে আছে, অতসীকে সময় দিচ্ছে সব বলার। অতসীও নিজের কথাগুলো গুছিয়ে নিল মনে মনে। তারপর বলতে শুরু করলো, আমার আব্বু আমার জন্মের কয়েকদিন পর মারা যান। আমি আমার আম্মুকে দেখিনি। বর্তমানে যিনি আমার মা হিসেবে পরিচিত তিনি আসলে আমার সৎমা, প্রিয়ার আপন আম্মু। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেন এই বাড়িতে কাজের লোকের মতো থাকি। অরণ্য অবিশ্বাস্য সুরে বলল, প্রিয়া কি আপনার সাথে খারাপ আচরণ করে? হুম, ভাবতেই পারছি না আমি। প্রিয়ার চিন্তাভাবনা এতটা নিচু কবে থেকে হলো? কেউ সৎ হলে তার সাথে খারাপ আচরণ করতে হবে? আর আঙ্কেলও বা কীভাবে পারলেন নিজের মেয়ের সঙ্গে এত বড় অন্যায় হতে দিতে? প্রিয়ার মা না হয় সৎ, কিন্তু আঙ্কেল তো আপনার আপন বাবা। আল্লাহ, দুনিয়াতে কত কি দেখতে দেখতে হচ্ছে। অতসী ঠোঁটের কোনায় অস্পষ্ট হাসি। বাবা আমাকে যা বলে গালি দেয় আর যেভাবে মারে সেসব যদি দেখতেন তবে বুঝতেন পৃথিবীতে অনেক কিছু দেখার বাকি আছে। অরণ্য চোখ কপালে তুলে বলল, আপনাকে মারে? হ্যাঁ। আল্লাহ, আপনি এত কিছু সহ্য করে এখানে পড়ে আছেন কেন? চলে যান কোথাও। কোথায় যাব? নিজে নিজে চাকরি, মাধ্যমিকের পর আর পড়ার সুযোগ পাইনি। চাকরির জন্য সার্টিফিকেট লাগে, আমার তো সার্টিফিকেট নেই। অরণ্য ক্ষণকাল চুপ থেকে বলল, বিয়ে করে নিন। অতসী তীব্র চোখ অরণ্যের দিকে তাকালো, পর মুহূর্তে চোখ সরিয়ে নিল। বিদ্রুপের গলায় বলল, শরীরের রঙের জন্য বিয়ে হয় না। হোয়াট? কি বলছেন? ঠিক বলছি। অনেক বিয়ের প্রস্তাব এসেছে, সব ভেঙে গেছে, কারণ আমি কালো। কই আপনি কালো? আপনি তো শ্যামলা, আর শ্যামলা মেয়েরা মায়াবতী হয়। আপনি করবেন কোনো শ্যামলা মেয়েকে বিয়ে? অরণ্য না ভেবে সঙ্গে সঙ্গে উত্তর দেয়, কেন করব না? শ্যামলা বলে কি সে মানুষ না? আর শ্যামলা মেয়েরা মায়াবতী হয়। বললাম না কথাটা? সংসার করার জন্য রূপবতীর থেকে মায়াবতী দরকার বেশি। অতসী স্মিত হাসল, মনে হয় সংসারের উপর পিএইচডি করেছেন। অরণ্য হেসে মাথা চুলকে বলল, আমার বড় বোনের থেকে শেখা এসব। সে বলেছে। আপনার বড় বোন আছে? হুম, দিবা নামর। আমাকে নিজের ছেলের মতো যত্নে রাখে। অতসী হঠাৎ আপসেট হয়ে পড়ে বলে, অথচ আমার ছোট বোনকে আমি এত ভালোবাসি, আর ও? অতসী সশব্দে দীর্ঘশ্বাস ছাড়ে। অরণ্য বলে, প্লিজ আপসেট হবেন না, আমি প্রিয়ার সাথে কথা বলবো। ওরা আমার নিচু মন মানসিকতা আমি মানতে পারছি না। অতসী আঁতকে উঠল, না না, আপনার সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, এসব কাউকে বলবেন না প্লিজ, অনুরোধ আপনার কাছে। কেন বলে কি হবে? অতসী একটুক্ষণ চুপ থেকে বলল, মারবে খুব। আজব, আমার সঙ্গে দেখা হয়েছে, কথা বলছেন, এসব শুনলে মারবে? হুম, তাদের ধারণা আমি প্রিয়ের বিয়ে ভেঙে দিতে চাই। আর আর অতসী অরণ্যের দিকে তাকায়, লজ্জা লাগছে বলতে। অরণ্য অভয় দেয়, বলুন।